ভুঁড়ি খাওয়া জায়েজ না নাজায়েজ? দেখেন, ভুঁড়ি খাওয়ার প্রসঙ্গে স্পষ্ট সুস্পষ্ট কোরআনের কোনো আয়াত নাই, আর সুস্পষ্ট হাদিসেও কিছু পাওয়া যায় না, যেটা সাহাবারা খেয়েছেন কি খাননি এরকম সুস্পষ্ট কিছু পাওয়া যায় না। তবে ভুঁড়িটা হলো পায়খানার ট্যাঙ্কি। কি পায়খানা? ভুল ভুল বললাম? পায়খানার ট্যাঙ্কি। আচ্ছা, পায়খানার ট্যাঙ্কি যখন নামটা মাথায় আসলো তো একটু ঘৃণা ঘৃণা আসলো না? ঘৃণা ঘৃণা লাগছে না? আল্লাহ তাআলা ঘৃণিত জিনিসকে, নোংরা জিনিসকে হারাম করেছে। এর উপর কিয়াস করো তো আমাদের হিন্দুস্তানের তাবর তাবর রিসার্চ করনে ওয়ালা আলিম ওলামা মুহাদ্দিস মুহাক্কিক মুফাসসির ওলামা ইকরাম রিসার্চ করার পরে যে ভুঁড়িটা কি হওয়া উচিত, এটা হালাল হবে না হারাম হবে? এনারা রিসার্চ করার পরে, বারবার রিসার্চ করার পরে গোটা একটা স্বতন্ত্র বই লিপিবদ্ধ করে দিয়েছেন যে ভুঁড়ি খাওয়া মুসলমানদের জন্য হলো মাকরু তাহরিমি। এটা কি? মাকরু তাহরিমি, এটা চলবে না, কারিবুল হারাম। কেউ যদি গরুর ভুঁড়ি খায় এটা হবে গুনাহের কাজ, এটা চলবে না। আপনারা কি খান? এখন পর্যন্ত খাচ্ছেন, এখন পর্যন্ত যা বুঝে যাচ্ছে এখন পর্যন্ত খাচ্ছেন, তবে খাওয়া উচিত নয়। আমিও যখন খেতাম, আমি যখন জানতাম না খেতাম, আমার কিন্তু ভুঁড়ি খুব মজা লাগতো। হ্যাঁ, বলছে হুজুর ফির চালু করেন। রিসার্চ না, এখন আর চালু হয়নি প্রশ্নগুলো। এই মুসলমান, আপনাকে বলতে চাই, এখন যারা খাচ্ছেন আপনারা, আপনাদের উদ্দেশ্যে বলো, মজা লাগলেই যে খেতে হবে এটা কোনো জরুরি বিষয় নয়। মুসলমান, আপনাকে বলতে চাই, এটা নিষিদ্ধ, না জায়েজ এবং গুনাহের কাজ, মাকরুহ তাহরিমি জিনিস। তাই গরু খান, ভুঁড়ি খাবেন না, ভুঁড়িটাকে পুঁতে দিবেন।